হ্যালো এভরিওয়ান, আমি RevX Raihan. আজকে এই সুপার মার্কেটটি আমি চেঞ্জ করতে যাচ্ছি। কিভাবে আমি এই সুপার শপটি চেঞ্জ করি আপনারা সকলেই ভিডিওটা গোড়া থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম চলে এলাম আমি আমার শপের সামনে। আমার শপের নাম সুপার শপ সুপার মার্কেট। বাইরে এখানে কিছু নাই মনে হয়, তো ভিতরে গিয়ে দেখি এখানে কি কি আছে। আমার দোকানটা বন্ধ করা আছে, তাই আমি ওপেন করে দিলাম। দেখেন ভিতর থেকে এখন ক্লোজ দেখাচ্ছে। আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখাই কেমন দেখায় আমার দোকানটি। বাইরে থেকে দেখা যাচ্ছে দোকানটি ক্লোজ, মানে দোকানটি খোলা হয়েছে। এখনই আমাদের দোকানে মানুষজন আসবে এবং কেনাকাটা করবে। আমাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে একটু ভালোভাবে দেখে নেই, যাতে প্রোডাক্টগুলো শর্ট পড়লে আমরা আবার সাপ্লাই দিতে পারি। এখানে অনেক প্রোডাক্টই আমরা নিয়ে এসেছি, ফল, তারপরে বিভিন্ন চিপস আইটেম। আমাদের দোকানে চলে এসেছে একজন ক্রেতা, তিনি হয়তো কিছু কিনলেন। ওই যে প্যাকেট নিয়ে এসে, লাল প্যাকেট, তিনি কিছু কিনেছে। এগুলা তাকে আমি সাপ্লাই দিয়ে দিলাম। তিনি আমাকে ক্যাশ টাকা পেমেন্ট করেছে, তাকে আমি আবার ক্যাশ টাকা ফেরত দিলাম কিছুটা। এখানে তিনি পাবেন আমার কাছে এক টাকা পঁয়ষট্টি পয়সা। এবার আরেকজন এলো, তিনি আমাকে ক্যাশে পেমেন্ট করলো, তিনি ব্যাক পাবেন এক ডলার, অর্থাৎ আমাদের বাংলাদেশি টাকায় অনেক সেটা। এবারে ইনি পাবেন আমার কাছে এক ডলার বিয়াল্লিশ সেন্ট। ইনিও আমাকে ক্যাশে পেমেন্ট করেছেন। অনেকে আছে এখানে যারা আমাদেরকে কার্ডে পেমেন্ট করে থাকেন, তাদের পেমেন্টটা করা আমাদের জন্য খুবই সহজ হয়ে থাকে। এখানে বারো ডলার সপ্তাশি সেন্ট সামথিং। এখানে আবার আরেক মহিলা আমাকে কার্ডে পেমেন্ট করলো, কার্ডে না ক্যাশ টাকায় পেমেন্ট করছে উনিশ ডলার আটষট্টি সেন্ট। এনারও আমার সহজে আমি তাকে দিয়ে দিতে পারলাম এক ডলার তেরপান্ন সেন্ট। ইনি আবার আসছে আমাদেরকে কার্ডে পেমেন্ট করবে ষাট ডলার বিশ সেন্ট। ইনার সব থেকে কম বাজার করেছেন তিনি আমাদের দোকানে। অনেকেই আছে যারা আমাদের দোকানে অনেক বেশি করে বাজার করেন। ইনি দশ ডলার পঞ্চাশ সেন্ট বাজার করেছেন। এবারে আমি আগে আমার দোকানের প্রোডাক্টগুলো দেখে নিই। প্রোডাক্ট আছে মোটামুটি, আবার প্রোডাক্ট কিনতে হবে, তাই আমি আমার দোকানের কিছু প্রোডাক্ট কিনবো। তো আমি প্রোডাক্টগুলো দেখতেছি, এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের দোকানে সাজিয়ে রাখতে পারেন। আমি তাই জন্য আমার প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করতেছি। এখানে চাচ্ছি আমি হচ্ছে যে আমার দোকানের জন্য একটা ওয়ার্কার কিনবো, বাট ওয়ার্কার কিনতে পারছি না, আমার ওই রকম ব্যালেন্স জমা হয়নি। তাই আমি এখানে কিছু খাবার কিনে নিচ্ছি। আমার দোকানে অনেক লাইসেন্স কেনা আছে, তাই আমার এগুলো সহজেই কিনা যাচ্ছে। এগুলোর জন্য আপনাদেরকে লাইসেন্স কেনা লাগবে। লাইসেন্স কেনার জন্য আলাদাভাবে টাকা পেমেন্ট করা লাগবে, অর্থাৎ এখানকারই যে ডলারটা আছে সেই ডলারটা আপনাদেরকে পেমেন্ট করা লাগবে। অনেকেই ভেবে থাকে এখানে অরিজিনাল ডলার শো করে, আসলে কি সেগুলো অরিজিনাল ডলার? কিন্তু সেগুলো অরিজিনাল ডলার না। বাইরে দেখলাম, বাইরে আমাদের প্রোডাক্টটি আসেনি, চারিদিক খুঁজে দেখছি বাট প্রোডাক্টটা আমি পেলাম না, সেহেতু প্রোডাক্টটা আসবে একটু লেটে। আমি দোকানের ভিতরটা আগে একটু সামলে নিই, অনেক ক্রেতা জমা হয়েছে, তাদেরকে আমি একটু তাড়াতাড়ি সাপ্লাইটা দিয়ে নিই, তাহলে আমি অনেকগুলো টাকা পেয়ে যাব, আবার আমি আমার দোকানের জন্য প্রোডাক্ট কিনতে পারবো। এদেরকে আমি খুব দ্রুত পেমেন্টটা করে দেবো, কারণ আমার মাল আসবে, মালগুলো আবার দোকানে সাপ্লাই দিতে হবে, নাহলে আমি দোকানটা বন্ধ হয়ে যাবে, দোকানে কোনো ক্রেতাই আসবে না এবং আমার কোনো কেনা বেচা হবে না। একেও আমি একটু সাপ্লাইটা দিয়ে দিই খুব তাড়াতাড়ি। ইনি মনে হয় আপেল নিয়েছেন সম্ভবত, কার্ডে পেমেন্ট, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালোই পেমেন্ট কেনা বেচা হচ্ছে। তো আপনারা যারা এরকম গেম খেলতে চান, তো গেমের নাম আমি ভিডিও শেষে বলে দেবো এই গেমটা কী গেম। অনেকের ফোনে এটা সাপোর্ট খাবে না, এটা বেশি বড় র্যামের গেম, যাদের ফোন হাই তারা এই গেমটা খেলতে পারেন, কারণ এই গেম খেলতে গেলে আপনাদের ফোন প্রচুর পরিমাণে হিট হবে। তাই যাদের ফোন হাই লেভেলে তারা এই গেমটি খেলবেন, তা বাদে যাদের লো ফোন তারা এই গেমটি ট্রাই করবেন না, কারণ এটা পুরাটাই থ্রি ডি গেম, সেহেতু এই গেমটা খেলতে প্রচুর পরিমাণে সমস্যা হবে আপনাদের ফোনের জন্য। আমি দেখে আসি আমাদের দোকানের বাইরে কোনো মাল এসেছে কিনা। অবশেষে দুইটা প্রোডাক্টের বক্স আসছে। এই বক্স দুটো আমি আগে আমার দোকানের যে হ্যাঙ্গারগুলো আছে সেখানে সাজিয়ে রেখে দিই, তাহলে ক্রেতারা এসে সেই জিনিসগুলো কিনে নিতে পারবে। এই বক্সটিকে আমাকে ফেলে দিতে হবে বাইরে, দেখি ডাস্টবিনে ফেলবো না, এখানেই রাখি, পরে একসাথে এগুলাকে ডাস্টবিনে ফেলে দেব। তো আপনারা যারা এই গেমটি খেলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, জানবেন, শুনবেন, তারপর এই গেমটা খেলবেন। অনেকে ইউটিউব বা টিকটকে এই গেমটা নিয়ে ভিডিও দেখতেছেন বড় বড় শপ তৈরি করার জন্য, বড় বড় শপের জন্য, তাদের জন্য বলতেছি আমারটাও বড় শপ হবে, জাস্ট আপডেট করতে হবে। আমারটা ছোট, আমি কেবলমাত্র শুরু করেছি নতুনভাবে, তাই জন্য আমারটা খুব ছোট হয়েছে। এখানে অনেকে আসছে প্রোডাক্ট নিতে, আমি তাদেরকে প্রোডাক্ট দিয়ে দিলাম। তো এভাবেই করতে করতে গেমটা আপডেট হবে। আমার মূলত এটা বারো লেভেল পর্যন্ত হয়েছে। এটা যাদের একশো লেভেল, দুইশো লেভেল এরকম লেভেল হবে তাদের বড় বড় দুই তালা তিন তালা সব হবে। যাদের বেশি কয়েন থাকবে, যারা বেশি টাকা কালেকশান করতে পারবেন মানে ডলার, ওই যে উপরে দেখেন আমার তিনশো এগারো ডলার সামথিং রয়েছে, এটাই হচ্ছে টাকা এই গেমের। তো আমি বাইরে যাব, দেখি আমার দোকানের জন্য কিছু এসেছে নাকি। আবারও অনেক দুইটা বক্স আসছে, বক্সে আবার জুস আছে, এগুলা মিল্ক। তো মিল্কগুলোকে আমি রেখে দিই আগে আমাদের বোর্ডে। তো দেখা যাক আমাদের এই বিলগুলো কত তাড়াতাড়ি বিক্রি হয় এবং ফল কখন আসে সেগুলো দেখার অপেক্ষায় আছি, কারণ ফল আমার দোকানে একটাও নাই। ফল আমার দোকানে প্রচুর পরিমাণে বিক্রি হয়। এই মানুষটা তুমি হটো না যে আমার দিকে চলে আসছো কেনে, আমাকে জিনিস ধুতে দাও। মানুষটা এসে ব্যাঘাত ঘটিয়ে দিলে আমাকে, তো আমি জিনিসটি ধুয়ে দিলাম। এই বস্তাটা মানে এই প্যাকেটটা আবার রেখে দিই দোকানের বাইরে। একটা সুন্দরী আপা আসছে দোকানের ভিতরে, তিনি হয়তো কিছু কিনবেন। তো আমি দোকানের ভিতরে ঢুকে পড়ি, তিনি কি কিনবেন। আবার দেখতেছি ঢুকতে ঢুকতে দুইটা বক্স চলে আসছে দোকানের জন্য। তো বক্স দুটো আবার সাজিয়ে রেখে দিই, কারণ যত তাড়াতাড়ি আমি সাজাতে পারবো তত ক্রেতারা আসবে এবং সেগুলো সাপ্লাইয়ের জন্য অপেক্ষা করবে। এই বক্সটা আমি ফেলে দিলাম। এবার এই বক্সটা নিয়ে আমি জাস্ট দোকানে রেখে দেব, রাখার পর সাপ্লাই দিতে লাগবো। এগুলা কি? এখানে হয়তো বা কোনো খাবার রয়েছে, পানি জাতীয় খাবার সম্ভবত। না না, এগুলো পানি না, চিপস জাতীয় খাবার হয়তো। এটাকে একটু ফেলে দিই। এটা আবার উল্টে গেল কোথায়? আমার শপটা দেখতে কেমন লাগছে দেখে নিই একটু দূর থেকে। দেখেন আমার শপটা কেমন লাগছে, দূর থেকে দেখে নেন, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে। শপের আগা দিকে দুইটা বাইক আছে, সরি বাইক না, দুইটা ময়লার স্তূপ এবং তিনটা কার রয়েছে। দেখেন Super market আমার দোকানের নাম, আর কাঁচের উপরে কত সুন্দর ওপেনিংটা লেখা আছে, দেখেই ভালো লাগছে। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আরও কিভাবে আপডেট করি।